হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my YouTube channel. So এটা হচ্ছে বান্দরবানের দ্বিতীয় পার্ট। সো চলো এখন যাওয়া যাক বাহিরে। সো এখান থেকে একবারে হচ্ছে হোটেলে চলে এসেছি আমরা। এখন যে সকালে নাস্তাটা করে নিব। তো এখানে আমি হচ্ছে কি হোটেলের ভিডিও হোটেলের বাইরের ভিডিওটা দিইনি। আর এই যে দেখো, এটা হচ্ছে কি এখানে নীলগিরি লেখা আছে, যেটাতে আজকে আমরা যাব। আমরা কিন্তু প্রথম দিন নীলাচল, তারপরের দিন নীলগিরি। এই যে দেখো আমাদের খাবার ডিম আর হচ্ছে গিয়ে ডাল আর পরোটা। যে যে যতটুকু খাই তার জন্য ততটুকুই, ওকে। আমি একটা পরোটা খেয়েছি আর হচ্ছে গিয়ে তারপরে খাওয়া দাওয়া হচ্ছে শেষ করে যে হোটেলের বাহিরের দৃশ্য। আমরা কিন্তু খেয়েছি হোটেল আল আকসাতে। তোমরা যদি এসে খেতে চাও ভালো হবে, এই হোটেলের খাবারগুলো অনেক বেশি ভালো। আর এখানে উঁচু রাস্তাটা দেখো কত বেশি উঁচু। আর এই ভিডিওটা আমি অনেক বেশি লং করতে চাচ্ছি না, তাই যেখানে যেখানে আমার প্রয়োজন নেই সেখানে সেখানে আমি একবারে দিই নাই, কারণ আমি অনেক বেশি লং ভিডিও এর আগের ভিডিওটাতে করেই ফেলেছি। তাহলে এই ভিডিওটা তো তাহলে এত বেশি লং করে কোনো দরকার পড়ে না। আর এই রাস্তাটা দেখো জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর, এই জন্য আমি এই রাস্তাটা ভিডিও করেছি। আর হচ্ছে গিয়ে এটাই কিন্তু আমাদের বান্দরবনের লাস্ট ডে, আমরা আজকে চলে যাব বান্দরবন থেকে। তো আমি হচ্ছে গিয়ে অনেকদিন পরে এসে ভিডিওটা আপলোড করছি। আমরা হচ্ছে গিয়ে বান্দরবন থেকে এসে অনেক বেশি টায়ার্ড হয়ে পড়েছিলাম সবাই, এই জন্য দিতে পারিনি। আর দেখো কত মেঘ। শেষ পর্যন্ত হচ্ছে গিয়ে আমাদের চাঁদের গাড়ি দুলাল আঙ্কেলের কথাই বেশি ঠিক হয়েছে, কারণ হচ্ছে গিয়ে দুলাল আঙ্কেল বলে দিয়েছিল যে হচ্ছে গিয়ে দেখেন সারা রাস্তা যাইতে পারেন, আবার আসার সময় সারা রাস্তা মেঘের মধ্যেই আসা লাগবে। আর ঠিক সেইটাই হয়েছে, সারা রাস্তা মেঘের মধ্যেই আসা লাগছে। তারপরে গাইস আমরা হচ্ছে গিয়ে তোমার তুঙ্গিতে চলে আসছি। তারপর হচ্ছে গিয়ে আমরা এখন হচ্ছে গিয়ে তোমার তুঙ্গিতে আছি, যেটা বাংলাদেশের একবার শেষ প্রান্ত। এই জায়গাটা বেশ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের প্রান্ত, এটা আমি আগেই বলেছি। আর এই জায়গাটা বেশ অনেক অনেক বেশি সুন্দর। এখানে একটা সুইমিং পুল আছে, যেটা আমি ভিডিও করি বা করি নাই, মনে হয় করেছি, বাট যদি করে থাকি তাহলে তোমরা অবশ্যই দেখতে পারবা।
আর এখানে দেখো আমি লজ্জাপতি গাছ পেয়ে গেছি। এই লজ্জাপতি গাছগুলো অনেক বেশি সুন্দর। আমার মন চাচ্ছিল কয়েকটা আমি নিয়ে আসি ঢাকায়। অনেক বেশি সুন্দর এই লজ্জাপতি গাছগুলো, দেখো এরকম করে লজ্জা পাচ্ছে। তারপর আমরা ওইখান থেকে চলে আসি। আর এই জায়গাটা দেখো এত বেশি মেঘ, আমরা এখানটাতে আমরা থেমেছি। এখানে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। আমরা হচ্ছে গিয়ে কি বলে নীলগিরিতে যাইনি ওইখানে। তারপরে মেঘলা, যেখানে স্বর্ণ মন্দিরের ওইখানে আমরা কিন্তু স্বর্ণ মন্দিরের কাছে থেকেছি, hotel Hill Crown Golden Temple. আমাদের হোটেলের সামনে হচ্ছে গিয়ে গোল্ডেন টেম্পল। তারপর এই জায়গাটা দেখো, এই পাশটায় কিন্তু হচ্ছে গিয়ে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। আমরা টাইটানিকে যাইনি, নীলগিরিতে যাইনি, আবার হচ্ছে গিয়ে চিম্বুক পাহাড়ে যাই নাই। আর একটা হচ্ছে নিউ স্পট যেটা হয়েছে না, তো ওইটাই কিন্তু সেই তমাতুঙ্গি, সেটাতে যাই নাই। আর এই যে সামনে সবাই হচ্ছে গিয়ে ছবি তুলতেছে, এই যে সামনে দিয়ে তালহা গেল। এই যে দেখো সব হচ্ছে গিয়ে মেঘ। আর এই যে আসার পথে রাস্তাটা অনেক বেশি মেঘ, মানে পুরা মেঘে ঢেকে ছিল, এত বেশি ইয়া ছিল, মানে পুরা মেঘ, মানে আমরা কিছুই দেখতে পাই না, এমন অবস্থা, মেঘে ঢেকে গিয়েছিল, মানে পুরো একবার পুরো রাস্তা আমরা যতটুকু আসি ততটুকুই মেঘ। Bye bye.